আমার বলার কিছু বাকি নেই, আমার বলার কিছু বাকি নেই, আমার পড়ার কিছু বাকি নেই, তার খাওয়ার কিছু বাকি নেই, আমার দেখার কিছু বাকি নেই। এরকম ধরনের বাক্য কিন্তু আমরা প্রত্যেক দিন ব্যবহার করি। দৈনন্দিন জীবনে আমরা কিন্তু এই ধরনের বাক্য ব্যবহার করি, এই ধরনের বাক্য বলে থাকি। এই ধরনের বাক্য ইংরাজিতে ট্রান্সলেট করতে হলে বা স্পোকেন ইংলিশে বলতে হলে প্রথমে সাবজেক্ট বা কর্তা বসাতে হবে, তারপর সাহায্যকারী ভার্ব have বা হ্যাজকে বসাতে হবে, তারপর নাথিং লেফট টু বসাতে হবে, আর শেষে ভার্বের 1 নম্বর ফর্ম বসাতে হবে। আমার বলার কিছু বাকি নেই। I have nothing left to, এবার ভার্বের 1 নম্বর form say, I have nothing left to say বা I have nothing left to speak. পরের বাক্য, আমার পড়ার কিছু বাকি নেই। তাহলে I have, আইর পরে হ্যাভ বসে, I have nothing left to, পড়া ইংরেজি রিড বসিয়ে দেবো, ভার্বের 1 নম্বর form, I have nothing left to read. পরের বাক্য আছে, তার খাওয়ার কিছু বাকি নেই। তার ইংরেজি হি, হির পরে হ্যাজ বসে আমরা জানি, he has nothing left to, খাওয়া ইংরেজি ইট, ভার্বের 1 নম্বর ফর্ম বসিয়ে দেবো ইট, শেষে ফুল স্টপ। পরের বাক্য আছে, আমার দেখার কিছু বাকি নেই। তাহলে আইর পরে হ্যাভ বসে, I have বসিয়ে দেবো, I have, এবার নাথিং লেফট বসিয়ে দেবো, নাথিং লেফট টু, দেখা ইংরেজি সি বসিয়ে দেবো সি। তাহলে I have nothing left to see, আমার দেখার কিছু বাকি নেই। এবার হোমওয়ার্ক বা হোম টাস্ক থাকবে, আমার শোনার কিছু বাকি নেই। এর ইংরাজি কী হবে কমেন্ট বক্সে লিখে জানাবেন প্লিজ।